আসসালামু আলাইকুম, ফ্রি মেডিসিন Healthcare YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আলোচনা করব টোফেন সিরাপ, যার জেনারিক নাম হচ্ছে কিটোটিফেন। এটি এক ধরনের অ্যান্টিহিস্টামিন, যার মূল কাজ হচ্ছে অ্যালার্জি ও হাঁপানি নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। টোফেন সিরাপের কাজ: অ্যালার্জি প্রতিরোধ, চুলকানি, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানি ইত্যাদি কমায়। হাঁপানি নিয়ন্ত্রণে ব্যবহার করলে হাঁপানি আক্রমণের ঝুঁকি কমায়, শ্বাসনালীর প্রদাহ কমাতে সাহায্য করে। সতর্কতা: হঠাৎ হাঁপানির অ্যাটাক হলে এটা ব্যবহার করা যাবে না, শুধু প্রতিরোধ কাজে লাগে। ঘুম ঘুম ভাব আনতে পারে। ডাক্তার পরামর্শ ছাড়া শিশুদের দেওয়া উচিত নয়। লিভার ও কিডনির সমস্যা থাকলে সতর্ক থাকতে হবে। খাবারের ডোজ বলতে গেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ সেবন করা উচিত। বাচ্চাদের অবশ্যই ডাক্তারের পরামর্শে ওষুধ সেবন করাবেন। টোফেন সিরাপ বাজারজাত করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড, আর এর মূল্য হচ্ছে ৭৫ টাকা। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।